এই রান্নাটা এমন একটা রান্না, ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে, কিন্তু যে রান্না করে মাঝে মাঝে সে বিরক্ত হয়, কিন্তু যারা খাবে তারা কখনোই বিরক্ত হয় না। আসলে চিকেন চাউমিন কি বলবো, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আমি এখানে হচ্ছে পানিটা ফুটিয়ে নিয়েছি, তারপর হচ্ছে চাউমিনগুলো দিয়ে দেব। তারপর এটা হচ্ছে আমি সেদ্ধ করে নেব। একদম বেশি সেদ্ধ করা যাবে না, আবার রান্নার সময় একটু সেদ্ধ হবে এজন্য। তারপর হচ্ছে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে এখানে কিছু আদা কুচানো আর রসুন কুচানো দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণে। তারপর হচ্ছে চিকেনটা টুকরো টুকরো করে রেখেছিলাম, চিকেনটা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো চিকেনটা ভেজে নেব। হালকা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি হচ্ছে এখানে কিছু চিলি ফ্লেক্স আর যদি গোলমরিচের গুঁড়া থাকে কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, এটা থেকে সেন্ট আসবে। তো তারপর হচ্ছে আমি আবার কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি গাজর হচ্ছে টুকরো করে রেখেছিলাম চিকেনের মতো, গাজরগুলো দিয়ে দেব। আর আসলেই এইটা মাঝে মাঝে আমার বিরক্ত বোধ করি রান্না করতে, কিন্তু বাচ্চারা কখনো এটাই মানে বলে না যে এটা খাবো না। বাচ্চারা বিশেষ করে অনেক পছন্দ করে, আর এটা যেভাবেই রান্না করি সেভাবেই খেতে বিশেষ করে বেশি ভালো লাগে। তো তারপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচানো আর কিছু কাঁচামরিচ দিয়ে একটু 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। তো চিকেন চাউমিন অনেক সময় অনেকেই হচ্ছে ডিম দেয় না, কিন্তু আমি হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি, তাহলে আমার কাছে বিশেষ করে বেশি ভালো লাগে, অন্যরকম লাগে চিকেনের সাথে ডিম দিলেও। তো আমি হচ্ছে ডিমটা হালকা একটু একটু ভেজে নেব, তারপর হচ্ছে আমি টুকরো টুকরো করব, একটু বড় করে টুকরোটা করব। একসাথে দিয়ে দিয়েছি আমি একটা কড়াইয়ের ভিতরে। তারপর হচ্ছে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে এখানে কিছু টমেটো সস আর কিছু সয়া সস দিয়ে দেব। তারপর 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। এখানে কিন্তু যেই সবজিগুলো দিয়েছি এটা একটু হালকা একটু কাঁচা কাঁচা থাকবে, মানে সেদ্ধ হয়ে যাবে কিন্তু একদম সেদ্ধ করা যাবে না। তারপর হচ্ছে একটা টমেটো কুচানো দিয়ে দিচ্ছি আর আধা চামচ চিনি। চিনিটা কেউ চাইলে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু চিনিটা দিলে বাচ্চারা বিশেষ করে বেশি পছন্দ করে, এজন্য হচ্ছে আমি আধা চামচ করে চিনি দিয়ে দিয়েছি। তারপর যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম চাউমিনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এখানে হচ্ছে সয়া সস আর টমেটো সস এই দুইটা দিতেই হবে, তা না হলে বেশি টেস্টি হবে না। আমি আসলে যেভাবে রান্না করি একদম সহজেই কিন্তু এটা যে কেউ বাসাতে বিকালের নাস্তা বা সকালে তৈরি করে দিতে পারবেন। আর বিশেষ করে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। এই যে কত সুন্দর কালারটা এসেছে, সামনে থেকে দেখিয়ে দিলাম। একদম খুবই সহজে রান্না করা যায়। তো ভিডিওটা একটু হলেও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।